সাড়ে চার মাসা, এর উদাহরণ, এর ওজনটা বলা হয়েছে আপনার আটানা, আটানার ওজন অনুযায়ী, আটানা, আটানা বলা হয় না, আটানা, এর ওজনের সবসময় কম থাকা দরকার, ঊর্ধ্বে বেশি না যায়। তো এই পর্যন্ত আহ রূপর আংটি জায়েজ আছে। মাগার সোনে কি আঙ্গুটি বিলকুল হারাম হ্যায়, কিন্তু সোনার আংটি একেবারেই হারাম। মার্দ হারগিজ হারগিজ না পেহনে, সোনার আংটি পুরুষেরা কখনো পরবে না বা পরিধান করবে না। हमने बहुत लोगों को देखा है कि बहुत ज्यादा वजनदार अंगूठी पहने हैं पहनते हैं। আমরা অনেক মানুষকে দেখেছি যে অনেক ওজনে তিন চারটে করে একদম, হ্যাঁ, বড় বড় পীর, ভণ্ড পীরিরাও পরে দেখবেন, তো এগুলো ঠিক না আর কি, অনেক বড় ওজনের আংটি তারা পরে। বলকে দো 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 আর চার চার পেহেনতে হ্যাঁ, হ্যাঁ, বরঞ্চ দুই দুই এবং চার চার আঙ্গুটি তারা পরিধান করে। বাস अनकुया ये शेर छोड़ना चाहिए क्योंकि दरअसल जेवर औरत के वास्ते जीनत है। তো এইটা বোঝা দরকার যে শুধুমাত্র সৌন্দর্যের যে ব্যাপারটা আর কি, এই অলংকারের যে সৌন্দর্যের ব্যাপারটা, এটা শুধুমাত্র মহিলাদের জন্য। बहरहाल मर्द के लिए चांदी की अंगूठी का पहनना, चांदी चांदी की अंगूठी का पहनना भी नाजायज है जो साढ़े চার মাসা সে ज्यादा हो। বরং পুরুষদের জন্য রূপোর আংটিও পরিধান করা হারাম বা নাজায়েজ, যেটা ওই আটানা অনুযায়ী, আটানার ওজনের বেশি হবে, সাড়ে চার মাসা। ঠিক আছে।